শুভ সকাল আমার মিষ্টি পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর দেখো, রবিবারের পার্ট 2 ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আমি আগের দিনকেই বলেছিলাম যে রবিবারের ব্লগটা যেহেতু আমি অনেক ভোরবেলা থেকে শুরু করেছি, তাই ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আর অত বড় ব্লগ তো আমি ছাড়ি না, তোমরা জানোই। খুব বেশি হলে 10, 12 কি 15 মিনিটের ব্লগই আমি ছাড়ি। তো সেই কারণে ওই শুধু শুধু রাবারের মতো টেনে একটা ব্লগকে 25 মিনিট 30 মিনিট করার কোনো মানেই হয় না। সেই কারণে আমি আজকের ব্লগটা সেকেন্ড পার্টটা রবিবারের দিচ্ছি। আর দেখো, আমি স্নান করে চলে এসেছি। চলে এসে যেটুকু বেসিক কাজ সেটুকুই, একটু সানস্ক্রিন মাখলাম, সিঁদুর পরলাম আর টিপ পরলাম, আর একটু আইব্রোতে কাজল দেবো, ব্যাস এইটুকু কাজ করলেই মোটামুটি। আর হ্যাঁ, একটু লিপ বাম দিই, কারণ সারা বছর যদি ঠোঁটে একটু লিপ বাম দেওয়া হয় না, তাহলে আর শীতকালে ঠোঁটটা কিন্তু ফাটে না। তো যাই হোক, যেটুকু কাজ বেসিক থাকে স্নান করে আসার পর সেটুকু করে নিয়ে তারপর আমি যাব আবার জলখাবারের কাজ, মানে জলখাবার করতে আর কি। কারণ বরের জন্য তো টিফিন করেই দিয়েছি, তোমরা আগের ব্লগে দেখেছো। এবার আমার আর ছেলের টিফিন করব। আর হ্যাঁ, আজকের ব্লগটাই কিন্তু বিরিয়ানির ব্লগ, আজকে করব বিরিয়ানি। তো প্রথম প্রথম তো বিয়ের পর কেন, বিয়ের আগে থেকে সেভাবে তো রান্নাবান্না কিছু করতাম না বাড়িতে, পারতামও না। তো বিয়ে করে এসেও যে খুব একটা রান্নাবান্না আমি পারতাম তা কিন্তু নয়। তো শাশুড়ির কাছ থেকে দেখেও অনেক শিখেছি। একটু দেখো কীরকম ক্যামেরার সামনে একটু কেপ মেরে ফটো তুলে নিলাম আর কি। তো যাই হোক, তো শাশুড়ির কাছ থেকে, শাশুড়ি যখন রান্না করতো আমি পাশে দাঁড়িয়ে থাকতাম, শিখতাম কীভাবে কি করছে না করছে। কারণ সব বাড়ির খাওয়া দাওয়া কিন্তু একরকম হয় না। আমার বাড়ির রান্না একটু অন্যরকম হবে, এই বাড়ির একটু রান্না অন্যরকম হবে। তো এরকম যেমন আমার বাড়িতে পাট শাক এলে পাট শাক মাকে ঠাকুমাকে দেখতাম কি পাট শাক ওই পেঁয়াজ রসুন দিয়ে ভাজছে, কিংবা নিরামিষ দিনে পাঁচফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা দিয়ে যেমন ভাজে সেরকমই ভাজা হতো। কিন্তু এখানে এসে আমি দেখছি পাট শাকেরা ভাজা কম খায়, ঝোল বেশি খায়। তো সেই রান্নাটা আমি এখান থেকে শিখেছি। তারপর এখানে অনেক, মানে আমার শাশুড়ি যেহেতু বীরভূম জেলার মানুষ, তো এখানে খুব টক খাওয়ার প্রচলন ছিল, যেটা আমার বাপের বাড়িতে একদমই ছিল না। তো এরকম রান্নার ফারাক তো থাকেই দুটো বাড়ির মধ্যে। এখানে ছেলেকে জিজ্ঞাসা করলাম যে জেলি পাউরুটি মিষ্টি বাবা যেটা টিফিন নিয়ে গেছে সেটাই খাবি তো? ও বলল হ্যাঁ। আমি দেখলাম ঠিক আছে, মিটে গেছে। এখন যদি বলতো যে চাউমিন খাবো বা ম্যাগি খাবো, তাহলে কাজের পরিমাণটাও আমার বেড়ে যেত আরও। তো যাই হোক, চলো, পাউরুটিগুলো ভালো করে না সেঁকলে জেলি বা বাটার কোনো কিছু দিয়ে খেতে ভালো লাগে না। ভালো করে পাউরুটিগুলো দুপাশ। আর এই পাউরুটিগুলো আগে আরও কত বড় বড় ছিল না, এখন দাম বাড়িয়ে দিয়েছে, আর পাউরুটির সাইজ কি ছোট হয়ে গেছে। তো যাই হোক, দেখো ছেলের টিফিন আমার টিফিন, আমি মিষ্টি খাবো না, আমি খেজুর আর পাউরুটি নিয়েছি, আর ছেলে খেজুর পাউরুটি আর মিষ্টি। ব্যাস, ছেলেকে টিফিন দিয়ে দিলাম, নিজেও টিফিন খেয়ে নিলাম। এবার বসে গেছি বিরিয়ানির জোগাড়ে। সকালবেলা কিন্তু এক পোস্ত রান্না হয়েছে, তোমরা আগের ব্লগ যারা দেখোনি দেখে নিলেই বুঝতে পারবে। বরের মতো রান্না করে দিয়েছি, সে খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। এটা স্নান টান করে আমার দ্বিতীয়বার রান্নায় বসেছি। তো চলো, বিরিয়ানিতে মাংস থাকুক আর না থাকুক, আলুটা থাকলেই যেন মনে হয় অনেকটা মনে শান্তি পেলাম। তো সেই কারণে একটু বেশি করে আলু দিলাম। আর আমার বর এসব বিরিয়ানি টিরিয়ানি খায় না, হ্যাঁ, বাড়িতে করলেও অত পছন্দ করে না। তো আমার আর ছেলের দুবেলার মতো করব। আর বিরিয়ানিতে যা যা মশলা লাগে সেগুলো সব কেটে কুটে নিই চলো। আর এখানে চালটা প্রায় আধ ঘন্টা আগে, তারও বেশি ভিজিয়ে রেখেছি। জলখাবার খাওয়ার আগেই চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। তো এবার চালটা সেদ্ধ করতে দেবো। এখানে দেখো জলটা গরম হওয়ার পর তার মধ্যে লবণ, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে জলটাকে গরম করতে দিলাম। জলটা গরম হয়ে যাওয়া গেলেই চালটা ওর মধ্যে দিয়ে দেবো। আর ততক্ষণে চলো বিরিয়ানির মাংসটা আমি একটু ম্যারিনেট করে রেখে দিই। তো বরকে বলেছিলাম বিরিয়ানি করব, কিন্তু যথারীতি ভুলো স্বভাবের যেমন জানোই একটু ভুলে যায়, আগের ব্লগেই আমি বলেছিলাম। তো সেই কারণে আর ভুলে গেছে, বিরিয়ানির সাইজে মাংস কাটেনি, এমনি কষা মাংসের সাইজেরই কেটে এনেছে। তো আমি বললাম করবো যখন ঠিক করেছি আজকে করবোই, যেমনই হোক। তো টক দই, আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর বিরিয়ানি মশলা, এই দিয়ে ভালোভাবে বিরিয়ানির মাংসটাকে আমি ম্যারিনেট করে নেবো। আর হ্যাঁ, লবণটাও দিয়ে দিয়েছি, কারণ বিরিয়ানির ক্ষেত্রে সমস্ত জিনিসে লবণটা ঠিকঠাক দিতে হবে, তবেই কিন্তু পুরো বিরিয়ানিটাতে লবণটা ঠিকঠাক হবে। তো মাংসের মধ্যে ম্যারিনেটের সময় ঠিকঠাক লবণ দিতে হবে, ভাতটা সেদ্ধ করার সময়ও জলের মধ্যে ঠিকঠাক লবণ দিতে হবে, এবার আলুটা ভাজার সময়ও কিন্তু ঠিকঠাক লবণ দিতে হবে, যাতে আলুর ভেতরে পর্যন্ত নুনটা ঢোকে। তো চলো এবার ভালো করে মাংসটা ম্যারিনেট করে রেখে দিই, ততক্ষণে ভাতটা হবে, আলুটা ভাজবো, বেরেস্তা ভাজবো, এই করতে করতে মাংসটা অনেকক্ষণ আমার ম্যারিনেট করা হয়ে যাবে। আর বিরিয়ানিতে আমি খুব একটা সর্ষের তেলটা পছন্দ করি না। আমি অনেককেই দেখি বিরিয়ানি মাংস সর্ষের তেলে কষছে বা কিছু, কিন্তু আমার যেন মনে হয় সাদা তেলটাই ঠিক আছে, ঘিটা খুব একটা দিই না। বাড়িতে বিরিয়ানি করার এটাই সুবিধা যে তুমি ঘিয়ের পরিমাণটা নিজের মতো করে দিতে পারবে, তেলের পরিমাণটাও নিজের মতো করে দিতে পারবে। হ্যাঁ, তো সেই কারণে দেখবে বাড়ির বিরিয়ানি খেলে কিন্তু কোনো অম্বল বা গ্যাস বা গলা জ্বালা বা বদহজম এসব কিছু হয় না, যেহেতু তুমি সমস্ত রকম পরিমাণটাই তোমার হাতে। তো দেখো এখানে আমি পেঁয়াজের বেরেস্তাটা করে নিচ্ছি, আর ভাতটা এখানে হয়েও গেছে। ভাতটাকে আমি জল ঝরিয়ে চুবড়ির মধ্যেই একদম জল ঝরিয়ে রেখে দিয়েছি। তো চুবড়ির মধ্যে জল ঝরাতে দিলে খুব সুবিধা হয়, ভাতটা খুব তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যায় আর গায়ে গায়েও লাগে না। আর ভাতের চালটা তো একটু আগে নামাতেই হয় বিরিয়ানির। আর এখানে বেরেস্তা দেখো আমার কমপ্লিট। এবার আমি এই তেলের মধ্যে আলু ভাজবো। আলুটা যেহেতু চন্দ্রমুখী, ওই জন্য আমি ভালো করে ভেজে নিয়ে তারপর অল্প একটু জলে আর জলের মধ্যে লবণ দিয়ে সিদ্ধ করতে দেবো। আর যদি এটা জ্যোতি হতো তাহলে আমি এটা একটা সিটি দিয়ে তারপর সেদ্ধ করতাম, কিন্তু চন্দ্রমুখী আলু তো সিটি দিতে ভয় লাগলো, যদি গলে যায় তাহলে পুরো জিনিসটাই নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে দেখো আমি এখানে আলুটা বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এই করতে করতে এমন হুটহাট বৃষ্টি চলে আসছে যে কি বলবো। আর যেহেতু দেখলেই এক মেশিন জামা কাপড় কাচতেও দিয়েছি, ভাবলাম দরকার নেই, যা বৃষ্টি আসছে এটা শুকোনো বাইরে গিয়ে বা ছাদে গিয়ে শুকোনো আমার পক্ষে অসম্ভব, তো একদম ড্রাই ওয়াশ করে নেব। তো ওই কারণে কাঁচা হয়ে গেছে, কিন্তু আমি আবার ড্রাইতে দিয়ে দিলাম যে 15 মিনিটের জন্য ড্রাই হয়ে যাক, নইলে কিন্তু এইগুলো কী বলো তো শুকোবে না। আর একদিনে যদি জামা কাপড় না শুকায় না, একটা কেমন গন্ধ ছেড়ে যায় দেখবে, যদিও কমফর্ট দেওয়া, তাও মনে হয় একদিনে জামা কাপড় না শুকোলে ঠিক মনটা শান্তি লাগে না। তো সেই কারণে ড্রাইয়ে দিয়ে দিলাম। আর এখানে দেখো লাল আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি পাশের গ্যাসটাতে জল বসিয়েছি, ওখানে সেদ্ধ করতে দিয়ে দেবো। আর এখানে আমি মাংসটাকে এবার খুব ভালো করে যেটা ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা সব কিছু দিয়ে, সেটাকে এবার কষিয়ে ব্যাস বিরিয়ানির মাংস যেভাবে কষাই। আর বিরিয়ানির মশলাটা অনেকে আবার মাংসের মধ্যে না দিয়ে ভাতের মধ্যেও দেয়, তো ভাতের মধ্যে দেওয়াটা আমার যেন ঠিক ভালো লাগে না, তো আমি এটা বারবার করে মাংসের মধ্যেই দেবো। আর একটুখানি কাশ্মীরি রেড চিলিও দিয়ে দেবো। আর আমি বিরিয়ানিতে কিন্তু খুব একটা কেশরি রং ব্যবহার করি না, কারণ কেশরি রং দিতে আমার ঠিক অতটা পছন্দ হয় না। তো হলুদে কাশ্মীরি রেড চিলিতে যে কালারটা আসে সেটা যথেষ্ট ভালো কালারই আসে, তো এই জন্য বেশ ভালোই লাগে আমার, ওইটাই আমার ঠিকঠাক লাগে। তো সেই কারণে আমি কেশরি রং দিই না। যদি তোমার কাছে অরিজিনাল কেশর থাকে তাহলে অবশ্যই তুমি দাও, তাতে তো কোনো অসুবিধা নেই। আর এমনিতে আমি দিই না খুব একটা কেশরি রঙটা। তো দেখো এখানে যথেষ্ট সুন্দর কালারটা এসেও গেছে মাংসের। এবার এই যে তেলটা ওপর থেকে ওইটাকে না নিচে দেবো, ঘিয়ের সাথে তেলটা নিচে যখন তোমার লেয়ারটা করব প্রথমে দিয়ে দেবো, তাহলেই একটা সুন্দর কালারও চলে আসবে। আর এখানে দেখো দুধের মধ্যে আমি কেওড়া জল 1 চামচ, গোলাপ জল 2 চামচ আর 2 ফোঁটা মিঠা আতর দিয়ে দেবো, কারণ আমাদের বিরিয়ানির পরিমাণটাও তো কম, ছেলের আর আমার বুঝতেই পারছো, তো বেশি বেশি তো জিনিস দিয়ে লাভ নেই। আর গোলাপ জলের গন্ধটা আমাদের বেশ ভালোই লাগে, ওই জন্য 2 ফোঁটা গোলাপ জল দিলাম, এই 2 ছিপি গোলাপ জল দিলাম, 1 ছিপি কেওড়া জল আর 2 ফোঁটা মিঠা আতর দিয়ে আমি এই দুধটা একদম রেডি করে রেখে দেবো। তো হয়ে গেল, মোটামুটি সব কিছু ব্যবস্থা করেই নিয়েছি। এবার চলো লেয়ারটা করে নিই। আর এইভাবে আমি যেভাবে step by step বিরিয়ানি দেখাচ্ছি, যারা কোনো দিন বিরিয়ানি করোনি তারা কিন্তু অনায়াসে করতে পারো। আর 2 চামচ ঘিয়ে কিন্তু এই বিরিয়ানিটা হয়ে যায়, সব থেকে বড় কথা। দেখো প্রথম একটা চামচ ঘি দিয়ে আমি পুরো ডেচকিটা মাখিয়ে নেব। আর তোমাদের কাছে স্টিলের ডেচকি না সিলভারের ডেচকি থাকলে ওটাতেও করবে, ওটাতেই বেশি ভালো হবে। আমার কাছে যখন সিলভারের ডেচকিটা একটা কী জন্য জোড়া হয়েছিল বলে আমি স্টিলের জায়গায় করেছি। তো যাই হোক, এখানে ভালো করে মাখিয়ে নিয়ে তারপর দেখো এই যে মাংসের কষার যে তেলটা ওইটা আগে দিয়ে দেবো। দিয়ে এবার 4টে আলুকে ভালো করে সাজিয়ে দেবো প্রথমে, তারপর ভাত দেবো। তারপর এবার তো যেমনভাবে লেয়ার করেই একটু করে পেঁয়াজ বেরেস্তা, আবার ভাত, আবার মাংস, এইভাবে পরপর পরপর লেয়ার করব। তো চলো দেখো এইভাবে লেয়ার করে করে বিরিয়ানিটা সাজাবে। আর হ্যাঁ, যেটা বলছিলাম, যারা যারা এইভাবে বিরিয়ানি কোনো দিন করোনি বাড়িতে বা ভয় পাও, তারা অবশ্যই বাড়িতে করো। প্রথম দিন কম কম চালে করবে, তাহলে নষ্ট হলেও অসুবিধা হবে না, খেয়ে নিতে পারবে অল্প করলে। আর প্রথম দিন তো বেশি করার দরকার নেই, তারপর আস্তে আস্তে যখন দেখবে সুন্দর হয়েছে তখন অবশ্যই, হ্যাঁ এটা অবশ্যই যারা নতুন গৃহিণী তাদের জন্য বলছি, নইলে এখন মোটামুটি সবাই বিরিয়ানি মানে বিরিয়ানি খোর হয়ে গেছে। এমনিতে বলতেই পারো যে ফেসবুক বা ইউটিউব খুলে এত ফুড ব্লগাররা বিরিয়ানি খায় যে বিরিয়ানি এখন মানুষ, যে কোনো মানুষ বাড়িতে বানাতে পারে। কিন্তু যারা একদম নতুন তাদের জন্যই আমি বলছি, যারা কোনোদিন করোনি এর আগে তাদের জন্যই আমি এই কথাটা বললাম। কেউ অন্যভাবে নিও না যে তুমি অনেক জানো অনেক পারো ওই জন্য তুমি শেখাচ্ছ, এইভাবে কেউ নিও না। কিন্তু আমি একদম নতুন নতুন রাঁধুনিদের জন্যই কথাটা বলেছি। অনেকেই তো আছে বিরিয়ানি করতে পারে না, কিনে খায়, তো তাদের জন্যই আমি কথাটা বললাম যে তোমরা যদি বাড়িতে এইভাবে বিরিয়ানি করো, নরম তুলতুলে মাংসও পাবে, নরম সুন্দর আলুও পাবে, আর ওই যে বললাম হজমের কোনো সমস্যা হবে না। কারণ কেনা বিরিয়ানিতে একটা দেখবে ঢেকুর ওঠেই, একটা শরীর খারাপ লাগেই খাওয়ার পর, কিন্তু এই তোমার তৈরি করা বিরিয়ানিতে কিন্তু কোনো রকম শরীর খারাপ লাগবে না। আর হ্যাঁ, আমার এখানে তো ওই একটাই ভুল হয়েছে যে মাংসের পিসগুলো আমার বর খুব ছোটো ছোটো কেটে এনেছে, মানে ছোটো ছোটো বলতে কষার মতো, চিকেন কষার মতো কেটে এনেছে। তো ওইটাই তোমরা এর থেকে বড় বড় কাটবে মাংসের পিসগুলো, তাহলেই হবে, কোনো অসুবিধা নেই। তো এখানে দেখো আমার মোটামুটি লেয়ার কমপ্লিট, ভাত আর নেই। এবার বাকি যে পেঁয়াজ বেরেস্তাটা আছে ওটা দিয়ে দেবো, আর একটুখানি মাংসের গ্রেভি রেখে দিয়েছি সেটা ওপর থেকে দিয়ে দেবো, তাহলে কালারটা খুব সুন্দর আসবে, যেহেতু আমি কোনো রকম রং ব্যবহার করিনি এর মধ্যে, সেই কারণে দিয়ে দেবো। এবার বাকি যে দুধের মধ্যে তোমার মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল গোলা যে দুধটা আছে ওটা ওপর থেকে দিয়ে দেবো, আর ওপর থেকে দেবো 1 চামচ ঘি। তাহলে হলো তো 2 চামচ ঘিয়েতে বিরিয়ানি। তাহলে এই বিরিয়ানি কিন্তু প্রচণ্ড টেস্টি হয়, করতেই পারো, কোনো অসুবিধা নেই, বারবার বলছি। এবার দেখো এই দুধটাও দিয়ে দিলাম, ব্যাস। আর দেবো, আর আমার তো জানোই একটু হাত ধোয়া বাতিক, আমি ওইভাবে পারি না। আর এখানে দেখো 1 চামচ ঘি দিয়ে দিলাম, ব্যাস। তাহলে এবার দম দেওয়ার জন্য বসিয়ে দেবো একদম লো হিটে ছোট গ্যাসটাতে। তো চলো এবার দমে বসিয়ে দিই, বেশিক্ষণ না, যেহেতু চাল সেদ্ধ, মাংস সেদ্ধ, আলু সেদ্ধ, তো বেশিক্ষণ দমে দেওয়ার দরকার নেই। এই ধরো 10 মিনিট মতো লো আঁচে দমে দিলে যথেষ্ট। যাদের ভয় লাগছে লো আঁচে ওইভাবে সরাসরি গ্যাসে বসাতে, তারা একটা চাটুর ওপরও বসাতে পারো, চাটুটাকে গরম করে তার ওপরেও তোমরা কিন্তু বসাতেই পারো, কোনো অসুবিধা নেই। আর এদিকে আমি দেখো বিরিয়ানিটা একদিকে হতে হতে আমি গ্যাস মুছে নিই, বাসনগুলো মেজে নিই, কারণ অনেক বাসন পড়েছে। আর বিরিয়ানি ফিরিয়ানি এসব বাড়িতে করা মানে খাটুনি হয়তো একটু বেশি হয়, কিন্তু খেতে টেস্ট হয়। আর এখানে দেখো অনেক বাসন পড়েছে, তো চলো সেই বাসনগুলোকে ভালোভাবে মেজে নিই।
বন্ধুরা, বিয়ের পর আমার যে কাজটা করতে সব থেকে বিরক্ত লাগতো সেটা হলো বাসন মাজা, আর একটা হলো আটা মাখা। এই দুটো কাজ যে আমার কী বিরক্তকর লাগতো। এত আটা মাখাটা বিরক্ত লাগতো তার একটাই কারণ, রুটি গোল করতে পারতাম না। তো এর ফলে যেন মনে হতো কেউ যদি বাড়ির বলে যে আমরা আজকে সবাই ভাত খাবো, তাহলে খুব আনন্দ হতো যে যাকগে বাবা, হাঁড়ি করে ভাত বসিয়ে দিলাম, মিটে গেল ঝামেলা, রুটির ঝামেলা থাকবে না, মানে বিশেষ করে রাত্রিবেলাটা। আর যদি কেউ বলতো যে আজকে কাজের লোক আসবে না, কারণ এখন আমাদের কাজের লোক নেই, কিন্তু যখন আমরা এক সংসারে ছিলাম তখন তো কাজের লোক ছিল। তো যেদিনকে কাজের দিদি বলতো যে আজকে কিন্তু আমি আসতে পারবো না, ব্যাস, বা দুদিন আমি আসবো না, দেশে যাব, আমার তো মানে আক্কেল গুড়ুম হয়ে যেত যে এই বাসন মাজতে হবে বারবার, এটা ভেবেই যেন কি ভয় লাগতো। আর এখন দেখো সেই বাসন মাজাটাই যে সারাদিন কতবার মাজতে হয়, ওই যে বললাম সবই অভ্যাস। বিয়ের আগে কিছুই করতাম না, কিন্তু বিয়ের পর এখন সবই A to Z, বা সংসারের সব কাজ, ছেলের কাজ, বরের কাজ সবই করতে হয়। তো এটা সবটাই হলো মেয়েদের অভ্যাস, মেয়েরা সবই পারে। তবে হ্যাঁ, প্রথমটা একটু ঘাবড়ে যায়, ভয় পায়, এটাই বলতে পারো। অনেকেই আছে দেখবে বাইরে বেরোয় না, অভ্যাস নয়, কিন্তু বাইরে বেরোতে ঠিক কমফোর্টেবল ফিল করে না, কিন্তু এমন হয় কারে পড়ে তাদেরকে কত কাজ করতে হয় বাইরে বেরিয়ে, তাই না? আর দেখো এই জায়গাটাতে মোটামুটি আমি ওই যে বিস্কুট, তারপর ম্যাগি, চাউমিন, এই সমস্ত কিছু এইটার মধ্যে রাখি, যেগুলো প্যাকেট করে রাখা যায় সেগুলো এর মধ্যে রেখে দিই, যাতে যেগুলো আর কি ঢালতে লাগে না। কারণ এক্সট্রা বিস্কুট বলো, এক্সট্রা চাউমিন বলো, ম্যাগি বলো, এগুলো তো আনাই থাকে সংসারের মধ্যে, কখন কোনটা ফুরিয়ে যাবে তার জন্য আগে থেকে আনা থাকে। আর দেখো তোমাদের দুটো কাঁচি একসঙ্গে কেন দেখাচ্ছি বলো তো? দরকারের সময় তুমি একটা কাঁচিও খুঁজে পাবে না, আর এখন আমার কাঁচির কোনো দরকার নেই, ওই কারণে দুটো কাঁচি একদম এক জায়গায় খুব সুন্দরভাবে চোখের সামনে সাজানো আছে। আর এখানে দেখো বিরিয়ানি আমার একদম কমপ্লিট, এটা একদম খেতে বসার সময়। তো ছেলের পাতে আমার পাতে বেড়ে নিয়েছি। আর ছেলে তো আমার শশা ওইভাবে খেতে ভালোবাসে না, ও একটু রায়তা করে খেতে ভালোবাসে। তো এখানে ও শশা কুচি, চাট মশলা, টক দই সব কিছু নিজেই নিজের রায়তা করে নিচ্ছে। আমার আবার স্যালাডটা এইভাবে খেতেই বেশি ভালো লাগে, তো আমার জন্য ওই জন্য ওইভাবে নিয়ে নিয়েছি। আর কাঁচা লঙ্কা ছাড়া বিরিয়ানি তো ভাবতেই পারি না, ওই জন্য কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। তো চলো এখন তোমাদেরকে ভয়েস দিতে দিতেই আমার জিভে জল এসে যাচ্ছে, কী আর বলবো। আর এটা যেটা আছে রাত্রিবেলা ছেলের তো পুরো পেট ভরা হয়েই যাবে, তারপর আমার হয়তো থাকলে একটু হয়ে যাবে। তো চলো আজকে এখানেই ব্লগটা এন্ড করলাম। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এবার আমি আর ছেলে সুন্দর করে বিরিয়ানিটাকে এনজয় করি রবিবারের দুপুরে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতো টাটা।